শুভ সকাল বন্ধুরা, আজকের দিনটা শুরু হোক তারিখের গল্প দিয়ে।
আজ একত্রিশ আগস্ট একটি তারিখ যেখানে রয়েছে বাংলাদেশের কূটনৈতিক সাফল্য, এক দেশের স্বাধীনতার আনন্দ আর সিনেমার জগতের এক উজ্জ্বল নক্ষত্রের জন্মদিন। চলুন শুনি আজকের গল্প। বাংলা ষোলো ভাদ্র চোদ্দশো বত্রিশ, আরবি সাত রবিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ, ইংরেজি একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ রবিবার। উনিশশো পঁচাত্তর সালের একত্রিশ আগস্ট বাংলাদেশকে স্বীকৃতি দেয় গণপ্রজাতন্ত্রী চীন। এই স্বীকৃতির মধ্য দিয়ে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের কূটনৈতিক অবস্থান আরও সুদৃঢ় হয়। একটি মুক্ত স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশ তখন ধাপে ধাপে এগিয়ে যাচ্ছিল বিশ্বমঞ্চে। উনিশশো সাতান্ন সালের এই দিনে ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়ে জন্ম নেয় স্বাধীন রাষ্ট্র মালয়েশিয়া। কুয়ালালামপুরের ম্যারদেকা স্কোয়ারে স্বাধীনতার ঘোষণা ছিল সেই ঐতিহাসিক মুহূর্ত। আজও এই দিনটি ম্যারদেকা ডে হিসেবে পালন করে মালয়েশিয়াবাসী। আজ জন্মদিন যাদের। উনিশশো তেষট্টি সালের একত্রিশ আগস্ট জন্মগ্রহণ করেন প্রখ্যাত ভারতীয় চলচ্চিত্র নির্মাতা, লেখক ও অভিনয় শিল্পী ঋতুপর্ণ ঘোষ। উনিশশো তিরানব্বই সালের একত্রিশ আগস্ট জন্ম নেন স্পেনীয় ফুটবলার পাবলো মারি, যিনি ইউরোপীয় ক্লাব ফুটবলে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছেন। ভারতের চলচ্চিত্র জগতের এক কিংবদন্তি নাম ঋতুপর্ণ ঘোষ। চলচ্চিত্রকার, লেখক, অভিনেতা একাধারে বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন তিনি। তার নির্মিত সিনেমা যেমন উনিশে এপ্রিল, চোখের বালি, রেইনকোট বা আবহমান কেবল ভারত নয়, আন্তর্জাতিক অঙ্গনেও প্রশংসিত হয়েছে। ঋতুপর্ণ শুধু চলচ্চিত্রকার ছিলেন না, তিনি ছিলেন শিল্প ও মানবিকতার এক কণ্ঠস্বর। সমাজের টেবু ভাঙ্গা, সম্পর্কের ভেতরের দ্বন্দ্ব সংঘাত এবং মানুষের অন্তর্জগৎকে বড় পর্দায় তুলে আনার জন্য তিনি আজও অনন্য। দুই দশকের কর্মজীবনে তিনি বারোটি জাতীয় পুরস্কারের পাশাপাশি বেশ কয়েকটি আন্তর্জাতিক পুরস্কারও পেয়েছিলেন। তার জীবন ও শিল্প আমাদের মনে করিয়ে দেয়, সত্যিকারের শিল্পী কেবল সিনেমা তৈরি করেন না, মানুষের অন্তরও স্পর্শ করেন। এই ছিল একত্রিশ আগস্টের গল্প। যদি ভালো লেগে থাকে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট করুন আর পেজটিকে ফলো করুন। আর যদি আপনার বা আপনার কোনো প্রিয়জনের জন্মদিন হয়, তবে মিলিয়ে নিন বিখ্যাত কোনো ব্যক্তির জন্মদিনের সাথে, আর তা কমেন্টে লিখুন। আর প্রতিদিন নতুন গল্প শুনতে চোখ রাখুন তারিখের গল্পে।